নমস্কার বন্ধুরা, পিঙ্কি কুকিং বেঙ্গলি রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চিকেন পাকোড়া রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। বন্ধুরা, চিকেন পাকোড়া বানানো কিন্তু খুবই সহজ। সবার প্রথমে এখানে আমি 300 মাংস নিয়ে নিয়েছি। সলিড পিসগুলো কিন্তু বন্ধুরা নিয়ে নিয়েছি। সলিড পিসগুলো নিলেই কিন্তু চিকেন পকোড়াটা খুব ভালো লাগে খেতে। মাংসের মধ্যে আমি অর্ধেক পাতিলেবুর রস দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিচ্ছি, রসুন বাটা দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম ঝালের জন্য। এবার আদা, রসুন, গোলমরিচ আর নুনটা মাংসর মধ্যে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে আমি রেখে দেব 30 মিনিটের জন্য। বন্ধুরা, তোমাদের যদি আজকে রেসিপিটি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আধ ঘন্টা পর আমি কাসুরি মেথি আর ধনেপাতা দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি 2 চামচে আর বেসন দিয়ে দিচ্ছি 1 চামচে। কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য অল্প হলুদ আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি সামান্য। একটা ডিম দিয়ে দিলাম। এবার সব উপকরণগুলো আমি মাংসের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, এর মধ্যে কিন্তু জল দেব না, যে ডিমটা দিয়েছি সেই ডিমটা দিয়েই কিন্তু বন্ধুরা খুব সুন্দরভাবে মাখানো হয়ে যাবে। দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে কিন্তু মাখানো হয়ে গেছে। এবার আমি এটা রেখে দিচ্ছি। কড়াতে সাদা তেল দিয়ে তেলটাকে গরম করে নেব। বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু সর্ষের তেল দিয়েও পকোড়াটা ভেজে নিতে পারো। তেলটা গরম হয়ে গেছে, এবার পকোড়াগুলো আমি ভেজে নেব। প্রথমে তেলের মধ্যে পকোড়াগুলো এরকম করে হালকা করে ধরে তারপর কিন্তু ছেড়ে দিতে হবে, তাহলে কিন্তু পকোড়াগুলো খুব সুন্দর হবে। বন্ধুরা, অবশ্যই কিন্তু এই রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পকোড়াগুলো কিন্তু বন্ধুরা গ্যাসটা একদম আস্তে দিয়েই ভেজে নিতে হবে, যাতে মাংসগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর আমি পকোড়াগুলোকে উল্টে দিচ্ছি। উল্টে নেড়ে ছেড়ে নিয়েছি। আবারও কিছুক্ষণ পর কিন্তু বন্ধুরা আমি চিকেন পকোড়াগুলোকে উল্টে নিচ্ছি। এইভাবেই কিন্তু বন্ধুরা আমি 3 থেকে 4 বার উল্টে পাল্টে লাল লাল করে পকোড়াগুলো ভেজে নিয়েছি। আস্তে আস্তে ভেজে নিয়েছি। চিকেনগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। পকোড়াগুলো কিন্তু লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। তোমাদের আজকের চিকেন পাকোড়া রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল।